আমি আবারও এসেছি লাইভে, আপনারা কে কোথায় আছেন চলে আসেন। আর আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন আমার কারেন্টটা চলে গিয়েছিল। যারা যারা আমার লাইভে ছিলেন তারা আবার আসেন। কি এমন ব্যাপার না যে প্রথম লাইভে আসলাম আর কারেন্টটা চলে গেল। আপু এবং ভাইয়েরা আমার লাইভে ছিল, প্লিজ চলে আসেন, একটু কমেন্ট করেন। দেখেন এটি আমি এইভাবে ভেজে নেব। কে কে আসছেন একটু কমেন্টে জানান। আমি আবারও তেল দিয়ে দিচ্ছি। এই রান্না আমার লাইভে এখনো পর্যন্ত কেউ আসে নাই। একে একে কি বলবো আর বলেন আপু এবং ভাইয়ারা, কেউ আসে নাই এখনো পর্যন্ত। আর আমার রান্নাটা শেষ পর্যায়ে, এখন আমি অল্প একটু ভেজে নেব। নেওয়ার পরে এটা বোট অথবা ছোলা যে আপনি মুড়ি দিয়ে খাবেন, খেতে পারেন, অথবা রুটি দিয়েও যদি খেতে চান তাহলে অবশ্যই খাবেন। এটাতে কিন্তু রুটি দিয়েও বেশ লাগে। আগের লাইভটা যখন কেটে গিয়েছে সেখান থেকে আমি কিন্তু শুরু করেছি। আপনারা যদি এই রেসিপি দেখতে চান তাহলে অবশ্যই এই লাইভে পুরোটা দেখবেন।
কি?
একটু ভালোভাবে দেখবেন এই লাইভটা, তাহলেই বুঝতে পারবেন রান্নাটা কেমন হয়েছে। আর অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন রান্নাটা কেমন হয়েছে। তাহলে আজ এখান থেকে বিদায় নিচ্ছি, এখনো পর্যন্ত কেউ আসেন নাই। ও আচ্ছা, তিনজন এসেছেন, thank you, ধন্যবাদ আপনাদের, ধন্যবাদ আপনাদের, ধন্যবাদ আসছেন। আমি তো হতাশ হয়ে গিয়েছিলাম। এই ছোলা এবং আলু ভাজাটা কিন্তু আপনারা যদি চানাচুর এবং শসা, গাজর এগুলোর সাথে মিশ করে খান তাহলেও কিন্তু অনেক ভালো লাগবে। আবার ধরতে গেলে এটা অল্প তেল দিয়ে রান্না করলে একটা ওয়েট লস হবে। কে কে আসছেন একটু কমেন্টে জানান। তাদের অসংখ্য ধন্যবাদ যারা যারা আসছেন, আমাকে সাপোর্ট করছেন। আপনাদের সাপোর্ট ছাড়া কখনোই আমি চলতে পারবো না। দয়া করে শেয়ার সরি লাইভটা শেয়ার করে দিয়েন। আমার রান্নাটা কমপ্লিট, এই যে ঠিক এমনটা হবে, আলু এবং ছোলা।
আজকের মতো বিদায় নিচ্ছি।
আজকের মতোই বিদায় নিচ্ছি এখান থেকে। পরবর্তী লাইভের জন্য অপেক্ষা করবেন, আমি আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।
স্টপ কর।